Hello friends, healthy life বিডিতে সবাইকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, অতিরিক্ত মোটা হলে চেহারার যেন আকর্ষণ অনেক কমে যায়, তাই স্লিম হওয়া নিয়ে চিন্তাভাবনার শেষ নেই। ফ্রেন্ডস, আজ আমি তাই আপনাদের জন্য এমন একটি সহজলভ্য ঘরোয়া রেমেডি নিয়ে এসেছি, যার মধ্য দিয়ে আপনি পেয়ে যাবেন স্লিম চেহারা। ফ্রেন্ডস, এর জন্য যা যা লাগছে তা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখাচ্ছি একটি আপেল। দেখুন, আপেলটিকে আমি পরিষ্কার পানিতে ধুয়ে নিচ্ছি সুন্দরভাবে। কথায় কথা আছে যে এ প্রতিদিন একটি আপেল আপনাকে ডাক্তার থেকে দূরে রাখবে। দেখুন, আপেল দিয়ে কি সহজেই এই ম্যাজিক মিশ্রণটি তৈরি করা হয়। দেখুন, আপেলটি আমি কেটে নিচ্ছি জাস্ট চার ভাগের এক ভাগ। এরপরে আপেলটাকে কেটে নিচ্ছি। Please subscribe, press the bell icon and like this video. দেখুন, সুন্দরভাবে কাটলেট সাইজে আমি আপেলের টুকরাটিকে কেটে নিচ্ছি। এই টুকরাগুলো একটা পরিষ্কার বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। অতিরিক্ত ওজনে যেমন আপনার চেহারাটাকে বেশ বিদঘুটে লাগে, ঠিক তেমনই আপনার চেহারার আকর্ষণীয় একটা যে ভাব থাকে সেটাও কমে যায়। এরপর এর সঙ্গে যা অ্যাড করব তা হচ্ছে স্প্রাইট। স্প্রাইট আমরা সবাই চিনি, খুবই সহজলভ্য, সব জায়গায় পাওয়া যায়। দেখুন, এখানে আমি আপেলের সমান অংশে কিছুটা পরিমাণ স্প্রাইট ঢেলে নিচ্ছি। দেখুন, একটা ঝাঁঝালো ভাব আসতেছে স্প্রাইটের। চামচ দিয়ে একটু হালকাভাবে নেড়ে নিচ্ছি। এরপর এর সঙ্গে যা অ্যাড করব তা হচ্ছে apple cider vinegar. Apple cider vinegar যে আপনার ওজন কমাতে বেশ সহায়ক, এটা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু এর সঠিক প্রয়োগ করতে হবে। দেখুন, এই মিশ্রণের মধ্যে আমি আপেল সাইডার ভিনেগার নিয়ে নিচ্ছি। এখানে ঠিক তিন চামচ পরিমাণ আপেল সাইডার ভিনেগার।
চার চামচই দিয়ে দিলাম, যেহেতু মিশ্রণটার পরিমাণটা একটু বেশি। এবারে সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। এরপরে দেখুন লেবু, লেবুটাকে আমি কেটে নেব। এক টুকরো লেবু চিপে এর রসটা এই মিশ্রণের মধ্যে অ্যাড করে নিচ্ছি। এই খাবারটি নিয়মিত খেলে এবং কিছুটা ডায়েটিংয়ের মাধ্যমে আপনার ওজন, অতিরিক্ত ওজন, মেদ সব ঝরে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। দেখুন মিশ্রণটিকে আমি সুন্দরভাবে নাড়িয়ে নিলাম, এর ফ্লেভারটাও খুব সুন্দর এসেছে। এটি আপনি খাবেন খাওয়ার ঠিক আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে। হ্যাঁ ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।